আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি জুতা সহ রামপারের <clears throat> pattern করে দেখাবো। প্রথমে আমি একটি রেক্টেঙ্গেল পেজ নেব। এইখানে আমি লেন্থের মেজারমেন্টটা আপনাদেরকে দেখানোর জন্য মেজারমেন্ট পেজে মেজারমেন্ট পেজে চলে যাচ্ছি। একটু সময় লাগতেছে, যে কারণে আমি আবার প্যাটার্নে চলে যাচ্ছি। দেখেন আমার লেন্থটা মুখস্থ আছে, লেন্থ হলো সাতষট্টি আর চেস্ট পঁচিশ, পঁচিশের অর্ধেক বারো পাঁচ দিয়ে আমি একটি নিউ পেজ নিয়ে নিচ্ছি। এখনও আসে নাই, লোডিং হচ্ছে। যাই হোক, দেখাবো আমি আপনাদের নতুন এই মেজারমেন্ট চার্টটি। দেখেন আমি প্রথমে নিচ্ছি নেক উইথের মেজারমেন্ট এগারো, এগারো অর্ধেক সাড়ে পাঁচ, front neck drop three point nine. এটা কিন্তু ও দিয়ে অ্যাড পয়েন্ট করতেছি, যারা একদম নতুন তাদের জন্য বলে দিলাম। Back neck drop one point two, shoulder to shoulder বিশের অর্ধেক দশ নিয়ে নিলাম। এখন এটা shoulder forward, shoulder slope, sorry shoulder slope দিয়ে দিচ্ছি আমি এক সিএম। চার ভাগের এক ভাগ আপনারা শোল্ডার স্লপের মেজারমেন্ট নিতে পারেন। এটা একটা ক্যালকুলেশন। আমি একটু ব্যাগে গেলাম, এখানে যেহেতু স্পেস থেকে আরমোল হাইটের মাপটা দেওয়া আছে সাড়ে বারো, আমি এটা দিয়ে নিচ্ছি। এখন আমি আবার নতুন করে শোল্ডার ফরওয়ার্ড দিব এক সিএম। এটা আমি কিউ দিয়ে দুইটা পয়েন্ট একসাথে মার্ক করে নিয়েছি। এখন আমি ডি দিয়ে ডাব দিয়ে আমি ফ্রন্ট নেক ডবের ডাবটা করে নিচ্ছি। এই আমার মেজারমেন্ট চার্ট ওপেন হয়ে গেছে। আমি নয় সাইজের মেজারমেন্ট করছি, আপনারা দেখে নেবেন। আমার বেশিরভাগ মেজারমেন্ট চার্টই মেজারমেন্টগুলো মুখস্থ, আমি পেজে আর নাও আসতে পারি, আসলেও মেন মেন পয়েন্টগুলো দেখে নিতে পারি। আপনার মেজারমেন্ট চার্টগুলো দেখে নেবেন। আমি যে যে পয়েন্টগুলো করে ফেলবো মেজারমেন্টগুলো, সেগুলো দাগ দিয়ে নিচ্ছি, যাতে বুঝতে সহজ হয় যে কোন কোন মেজারমেন্টগুলো আমি নিয়েছি, কোন কোন মেজারমেন্টগুলো নিইনি। যাই হোক, এখন আমি শেপ দেব।
এখান থেকে আমি থাইয়ের যে পজিশনটা দেওয়া আছে, যেখানে গাছেট হবে, সেই মাপটা নিয়ে নিচ্ছি আটত্রিশ। এই থাইয়ের মেজারমেন্ট ঠিক ঠিক কিছু উপরেই, পাঁচ সিএম ছয় সিএম উপরেই সাধারণত হিপের মেজারমেন্টটা হয়। আমি ঠিক পাঁচ সিএম দূরে হিপের একটা, যেহেতু হিপের কোনো পজিশন দেওয়া নেই, তাই আমি এইখান থেকে পাঁচ সিএম দূরে একটি হিপের মার্ক করছি, পয়েন্ট দিচ্ছি। এখন আমি ব্যাক স্পেস আপ দিয়ে ডিলিট অপশন দিয়ে বেশি অংশগুলো কেটে দিলাম। এখন আমি শেপ দেব, ফ্রন্ট পার্টের শেপ দি, ব্যাক পার্টের শেপ দিব। প্রথমে আমি ভিডিওটা বড় না করার জন্য যারা নতুন আছে তাদেরকে বলতেছি, এখানে এম দিয়ে আমি এই পয়েন্টটা আইকনটা নিয়েছি এবং শিফট এম দিয়ে শিফট চিপে ধরে এই কার্ভ পয়েন্টটা করতেছি। ভিডিওটা লম্বা করব না দেখে আমি শেপ নিয়ে বেশি কাজ করব না। আপনারা অনেকে বলতে পারেন যে শেপটা তো ভালো হয়নি। আসলে শেপ ভালো করতে গেলে কিছুটা সময় লাগে, এর জন্য আমি শেপটা একশো একশো না করে তার নাইনটি পারসেন্ট বা নাইনটি ফাইভ পারসেন্ট এরকম রাখতেছি। দেখেন, তাও একটু হালকা কাজ করে দিচ্ছি। এখন আরমোল ব্যাক নেক টপের শেপটা অনেক সুন্দরের দিকেই হয়েছে। আরমোলটা নিচ্ছি। আরমোলের একটোস ফ্রন্ট একটোস ব্যাগের মেজারমেন্ট যেহেতু দেওয়া নেই, তার জন্য আমি আমার এভারেজ করেই মাপটা নিয়ে নিচ্ছি। নাইনটি ডিগ্রি মেলানোর জন্য দেখেন আমি এখানে আরেকটু নামিয়ে দিলাম, সুন্দর একটি শেপ হয়ে গেছে, নাইনটি ডিগ্রি হয়ে গেছে। এইখানেও নাইনটি ডিগ্রির মতোই একটু বেশি আছে, এটাকে আমি একটু নামিয়ে দিলাম। এইখানে দেখেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে নাইনটি ডিগ্রিটা হয়নি, ফ্রন্ট পার্টটা একটু নামিয়ে দিলাম, ব্যাক পার্টটা আরও নামিয়ে দিই। এখন মোটামুটি ঠিক আছে। দেখেন এইখানে যে পয়েন্টগুলো করেছিলাম সবগুলাই চলে গেছে, যে কারণে আবার আবার একটু করে নিতে হবে। আমি এখানে আমি প্যারালাল দিয়েও নিতে পারতাম, কিন্তু প্যারালাল দিয়ে নিয়ে নিই মূলত ভিডিওটা লম্বা না করার জন্য, বা অনেক সময় অনেক কিছু আসলে খেয়াল থাকে না যে কোন কাজের জন্য কোনটা চলে যেতে পারে, এই জন্য। এখন আমি প্রথমে যে আটত্রিশ গাছেট বাদ দিয়ে যে মাপটা আছে, যেখানে গাছেট হবে ঠিক ওই মেজারমেন্টটা নিয়ে নিলাম। এক্সক্লুডিং গাছেট দুই জায়গায় নিয়ে নিলাম। তার ঠিক ছয় সেম উপর বা পাঁচ সেম উপরে আমি হিপ পজিশনে মাপটা দিচ্ছি। হিপ আমার সাতাশ পাঁচ লাগে, সাতাশ পাঁচের অর্ধেক করে এখানে আমি হিপের মেজারমেন্টটা নিয়ে নিব। অন্যভাবেও নেওয়া যায় এবং এইভাবেও নিলাম। এক একজন এক একভাবে নিতে পারে, এটা কোনো বিষয় না। মেজারমেন্ট ওকে হলেই ঠিক আছে। আমি গাইডলাইন দিয়ে নিলাম। দেখেন এখন আমি বটম ওপেনিংয়ের মেজারমেন্টটা দিয়ে দিলেই মোটামুটি হিপ পজিশন যতটুকু আছে অতটুকু আমি দুইটা জিনিসই করে দিলাম। এখন আমি আপনার দেখেন বটম ওপেনিংয়ের মেজারমেন্টটা দিয়ে দিলেই আমার গেট আপ চলে আসে বা আর্টওয়ার্ক মোটামুটি চলে আসে। দেখেন এখন আমি যেহেতু গাছেট আছে, একটা মোটামুটি ভালো শেপ আছে। আমি একটু দেখাই আপনাদের লুকিংটা। এই লুকিংয়ে আমি একটা গাছেট আছে, জুতা আছে। স্লিপটা করব না, আমি আগেই বলি, ভিডিওটা লম্বা করতে চাই না। এখানে দরকারই আমার gusset, front foot, back foot আর হিপ থেকে শেপ কীভাবে আসলে নিতে হয় এইসব। আর্টওয়ার্কটা দেখে নিয়েছেন আপনারা, লুকিংটা দেখে নিয়েছেন, মেজারমেন্টগুলো দেখিয়ে দিয়েছি। যদি কোনো ভিডিওতে আপনাদের ভালো লেগে থাকে, সমস্যা মনে হয় কোথাও, সব কিছুই আপনি এখানে জানাতে পারেন। দেখেন এখানে আমি একটু কীভাবে শেপ দিচ্ছি, এই শেপটা কিন্তু মূলত আর্টওয়ার্ক বা লুকিংয়ের মাধ্যমে পেয়েছি যে কতটুকু পরিমাণ আছে, কিভাবে আছে, গাছেরটা কিভাবে আছে।
আমি এম দিয়ে ওইখানে প্রথমে শিফট এম চাপ দিয়ে নেওয়ার কারণে ওখানে কিন্তু ওইভাবে হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে কাজ করতে, এই কারণে শুধু এম চাপ দিয়ে আমি একটা ই নিয়ে এখানে আমি দেখেন কীভাবে গোল করে দিচ্ছি, শেপ করে দিচ্ছি। দেখেন মোটামুটি এই কোনাটাও কিন্তু আপনার নাইনটি ডিগ্রি মিলাতে হবে। এইচ দিয়ে আমি মিরর করে নিলাম অন্য সাইডটা দেখার জন্য যে আমার নাইনটি ডিগ্রি হয়েছে কি না। দেখেন এখানে এখন আমি নাইনটি ডিগ্রিটা মিলিয়ে দিচ্ছি, হ্যাঁ হয়ে গেছে মোটামুটি, লুকিংও সুন্দর, fine, everything is fine, okay. এখন আমি দেখতেছি আমার থাইয়ের মেজারমেন্টটা কত, থাই লাগে চোদ্দো, নয় সাইজের চোদ্দো লাগে। আমি চোদ্দো দেখবো এখন চোদ্দো ঠিক আছে কিনা। না, এখানে তেরো পঁচাত্তর আর দশমিক টু ফাইভ মিলি বাড়াতে হবে। আমি এই তিনটা পয়েন্ট ধরে আমি টু পয়েন্ট ফাইভ দশমিক টু পয়েন্ট ফাইভ বাড়িয়ে দিব। এখন আমি এই পয়েন্টগুলোকে কার পয়েন্ট করে দিব, দুইটা পয়েন্টই আমি কার্ভ করে দিব। দেখেন এখন কিন্তু লুকিং ঠিক আছে। এখনই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে এতটুকু পরিমাণ সবাই মোটামুটি করতে পারে। এখন আমি আপনাদের কিভাবে গাছেট করতে হয়, ফ্রন্ট foot ব্যাক foot করতে হয় সেটাই দেখাবো। এখন এবার আমি গাছেট বানাবো। গাছেটের শেপটা কিন্তু এক এক বায়ার এক এক রকম চায়। অনেকেই বলে যে গাছেটের শেপটা মূলত অনেকেই ডিম আকৃতি মতো করতে হয়, কিন্তু আমি বলবো যে গাছেটের প্যাটার্ন মূলত বায়ার এক এক বায়ার এক এক রকমভাবে চায়। দেখেন এইখানে গাছেটের মেজারমেন্ট দেওয়া আছে, গাছেট উইথ আড়াই। এইখানে যে মেজারমেন্ট দেওয়া আছে দুইটারই হাফ হাফ করে নিতে হবে, যেহেতু দুই পাশের শেপ দুই রকম করতে হয় এর জন্য। এটা অনেকেই আছে যে বোঝে না, যারা এই ফুল দিয়ে শেপ করতে যে দুই পাশে একই রকম শেপ হয়ে যায়। আপনারা করতে দেখলেই বুঝতে পারবেন কেন আমি হাফ হাফ মেজারমেন্ট নিয়ে গাছের এই প্যাটার্নটি করি। দেখেন এটা আমি দুই পাশে হাফ হাফ মেজারমেন্ট নিয়ে এই পিসটা দাঁড় করিয়েছি। সরি, একটু ভুল করে লেন্থের জায়গায় উইথ আর উইথের জায়গায় লেন্থ বসিয়েছিলাম, এখন আমি ঠিক করে বসালাম। গাছেরটা এই দিক বরাবর হবে, গ্রিন লাইন এদিকে থাকবেই। দেখেন আমি শেপ দিব এখন, এটাকে এক সাইডে শেপ দিব আর এক পাশে মিরর করে আমি নিয়ে নিব। প্রথমে আগেই বলেছি আমি যে এখানে এক এক বায়ের এক এক রকম শেপ দেয়, এরকম শেপ এটা কিন্তু দেখেন মোটামুটি ডিম আকৃতি হয়েছে। লেন্থ উইথের কারণে অনেক সময় অনেক রকমের শেপ হয়ে যায়। আবার এইরকম অনেক বায়ারও আমি দেখেছি যে এইরকম অনেক বায়ারে অনেক শেপ দেয়, আর একটু বাড়িয়ে দেয়, ফুলিয়ে দেয়, এইখানে চোক্কা করে দেয়, এখানে নামিয়ে দেয়, এই ঠিক এরকম শেপটা। আসলে বললামই তো এখানে বায়ার যেহেতু আমরা ডেভেলপ স্যাম্পল করি, ডেভেলপ স্যাম্পলের পরে বায়ার কমেন্টস করে, কমেন্টসের পরে আমরা বুঝতে পারি কিভাবে শেপগুলো দিতে হয়, তারা কমেন্টস করে বুঝিয়ে দেয়। যদি কমেন্টস না করে আপনি যে প্রথমেই যে স্যাম্পলটা করবেন ওইটা একটা স্ট্যান্ডার্ড প্যাটার্ন করবেন, স্ট্যান্ডার্ড প্যাটার্নটার উপরে বায়ার কমেন্টস করে। এই কমেন্টসের অভিজ্ঞতা থেকে আমরা জানি যে কীভাবে কীভাবে আসলে বায়ার কোন বায়ার কীরকম শেপ চাই। যদি এই লুকিংটা আমার ভালো লাগতেছে না, দেখেন এই জন্য আমি পূর্বের জায়গায় ব্যাক করলাম। নিশ্চিত এখন আপনারা ভালো করে বুঝে গেছেন কেন আমি হাফ হাফ মেজারমেন্ট নিয়ে করি। দেখেন এটাকে এখন আমি আমার মন মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। এই পাশের শেপটা দেখে নিচ্ছি, ওই পাশের শেপটা দেখে নিচ্ছি, ফুল করে নিলাম, একদম ডিম। দেখেন এখন কিন্তু সরি এখানে আমি উল্টা মিরর করেছিলাম, দেখে চলে গেছিলো। এটা একটা ক্লকওয়াইজ সিস্টেম, ক্লকওয়াইজ সিস্টেম। এখানে ঘড়ির বিপরীত দিকে করলেই তার বিপরীত কাজ করে। দেখেন এখন এই যে এইখানে একটু তুলে দিতে হবে, যে তোমার নাইনটি ডিগ্রি মিলে নাই। ভিডিওটা ভালো লাগলে ঠিক লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।
একটি সাবস্ক্রাইব যদি নতুন যারা আছেন দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু গাছের বানানো শেষ। এখন আমি গাছের যে মেজারমেন্ট আছে ওই মেজারমেন্ট ধরে ফ্রন্ট সরি ব্যাগের যে ব্যাক পার্টের যে আছে আমি <clears throat> কাট মার্ক দিয়ে দিলাম। এই কাট মার্কটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখন আমার গাছের কাজ শেষ। এখন আমি ফ্রন্ট ফুটের কাজ করব, ব্যাক ফুটের কাজ করব। ব্যাক ফুটের কাজ করার আগে আমি ফ্রন্ট পার্টটা আড়াই সিএম ছোটো করে নেব, কারণ এখানে ফুটের হাইটের একটা মেজারমেন্ট দেওয়া আছে, আপনারা দেখবেন থ্রি পয়েন্ট সেভেন বা থ্রি পয়েন্ট টু, কিন্তু আমি এখানে আড়াই সিএম নিয়েই কম নিয়ে কাজ করব। এই কারণেই এই মেজারমেন্টটা বেশিরভাগ বাইরে দিয়ে রাখে না, এটা একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট আড়াই সিএম, তাই আমি আড়াই সিএম মেজারমেন্ট নিয়েই এখানে কাজ করব। এখন ফুট উইথের মেজারমেন্ট কিন্তু আমি ইতিমধ্যে দেখে দেখে নিলাম, দেখছেন আপনারা ফুট উইথ অ্যান্ড হাইট ঠিক সেমভাবে গাছের মতো এটারও হাফ হাফ নিয়ে আমার কাজ করতে হবে। এইবার আমি আর ব্যাখ্যা করব না কেন হাফ হাফ নিব, আগের গাছের প্যাটার্নে আপনারা বুঝতে পারছেন কেন হাফ হাফ নেই। বেশিরভাগ মাস্টাররাই এটা ভুল করে, বা নতুন যারা আছে আপনারা বারবার ভুল করেন, মাথা কামিয়ে ফেলবেন ঘন্টাখানিক, তারপরেও সলিউশন পাবেন না, হালকা একটু টেকনিক্যাল কারণেই। দেখেন আমি এক পার্টটা ডিলিট করে দেব। ডিলিট করে এখানে আমি ফ্রন্ট সামনের অংশের জুতার সামনের অংশের কাজ করব। সামনের অংশে কিন্তু আমাদের পায়ে পাতা পাঁচটা আঙ্গুল থাকে, আঙ্গুলগুলা কিন্তু একটু শেপ আকৃতির হয় একটু, এই জন্য আমি এইখানে বেশি শেপ দিব না, এইখানে শেপটা একটু কম দিয়ে তুলব। দেখেন একটু ফুলে গেছে, এর জন্য আমি একটু নামিয়ে দিচ্ছি। এবার আবার একটু খারাপ দেখা যাচ্ছে, বেশি নামিয়ে ফেলছি মনে হচ্ছে। এখান থেকে একটু ফুলিয়ে, আমি কিন্তু আপনাদের আগেই বলেছি যে শেপের বিষয় নিয়ে আমি বেশি একটা সময় দেব না, কিন্তু প্যাটার্ন কিভাবে করতে হয় এটাই আসলে আমার মূলত আপনাদের জানানোর বিষয়। শেপ নিয়ে কাজ করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হবে।
দেখেন আমি ব্যাক ফুটের সামনের অংশের কাজ করলাম, এবার আমি ব্যাগের অংশে কাজ করব। সরি, এইভাবে না, আমার একটু ভুল হয়ে গেছে। এটা কাজ করতে হবে উল্টা পাশে মিরর করে, এখানে ফুল করা যাবে না। ব্যাক স্পেস দিয়ে, ব্যাক স্পেস আমাদের এই optitex প্যাটার্নে কিন্তু কন্ট্রোল এস দিয়ে সেভ, কন্ট্রোল জেড দিয়ে, কন্ট্রোল এক্স দিয়ে আগে পিছে করা যায়। ঠিক মানে কম্পিউটারে যেভাবে কাজ করা যায় ঠিক ওইভাবেই কিন্তু optitex প্যাটার্নে কাজ করা যায়। যাই হোক, এখন আমি ব্যাক ফুটের ফুট ব্যাক ফুটের পায়ের পিসের অংশের কাজ করতেছি। পিসের অংশটা মূলত মানুষের পায়ে কিভাবে থাকে সেটা আপনারা ভালোই জানেন। আমি ঠিক ওইভাবেই মানে করার চেষ্টা করতেছি। মানে সামনের অংশ আর পিছের অংশ সেম হয় না, কিছুটা এই পাশে সামনে যদি একটু চোকার দিকে থাকে তাহলে এই পিছনে একটু এই শেপটা আর একটু কি বলবো আপনাকে, একটু সোজা টাইপের মতো হয়। আমি তাই করতেছি। আমার কাছে লেন্থ উইথ অনুযায়ী এই ফুটটা একদম মানে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, হয়ে গেছে। আর একটু শেপ টোপ দিলে হয়তো ভালো মন্দ একটু দিকে হবে। আমি আপনাদের এখানে লিখে দিচ্ছি, বুঝতে যদি অসুবিধা না হয় আপনাদের। ব্যাকফুট, এটা ব্যাক পার্টের মানে নিচের অংশ, পায়ের তলার অংশ ব্যাক পার্টের সাথে জয়েন হবে। এটা এইখানে দেখতে পারতেছেন ব্যাক পার্টটা এইট পয়েন্ট থ্রি দেওয়া আছে, ঠিক এইখানে এটাই জয়েন করা হবে। এখানে কাট মার্ক দিয়ে দেব আমরা, দেখবেন ওই এইট পয়েন্ট থ্রির অর্ধেক ফোর পয়েন্ট ওয়ান ফাইভ ওই মেজারমেন্টটাই আমি দিয়ে দিব। এখানে ভুল করে ফুল দিয়েছি, সরি, এটা আমার ভুল হয়ে গেছে। এখন এটার মানে four four point one five half বরাবর আমি একটু কাট মার্ক কাট মার্ক দিব। প্যাটার্ন করতে গেলে কিন্তু কাট মার্ক খুবই গুরুত্বপূর্ণ, নইলে স্যাম্পল ম্যান যে সুইং করবে সে কিন্তু আপনাকে অনেক ডিস্টার্ব করবে। দেখেন ব্যাক পার্টের মেজারমেন্টটা কিন্তু বেড়ে গেছে, যেহেতু প্যারালাল দিয়ে নিয়ে আসছি। ঠিক সেম ব্যাক পার্টের ওপেনিংটা, সরি ফ্রন্ট পার্টের ওপেনিংটা ব্যাক পার্টের ওপেনিংয়ের থেকে কিছুটা ছোট হয়। এর জন্য আমি এইট পয়েন্ট থ্রির জায়গায় আমি এইট মেজারমেন্ট নিলাম। আরও ছোট করতে পারতাম, যেহেতু ব্যাক পার্টের উইথের মেজারমেন্টটা আসলে মূলত দেওয়া থাকে না। তারপর আমি এইট নিয়ে এটাকে আমি একটা শেপ দিব।
দেখেন সেম বরাবর আমি কিন্তু একটা শেপ দিচ্ছি। এটাকে সবচেয়ে ভালো তো হাফ সেম কমিয়ে দিলে, যাক সমস্যা নাই, আমি তিন মিলি কমিয়েই এটাকে শেপ দিচ্ছি। এখন আমি ফ্রন্ট ফুটের প্যাটার্নটা করব। এইখান থেকে তিন সিএম ছোট করে আমি মেজারমেন্ট, যেহেতু ফ্রন্ট ফুটের মেজারমেন্ট নষ্ট দেওয়া থাকে না, কোনো বাইরে দেয়ও না, তিন সিএম ছোট করে এখানে আমি একটা এই ডাব টেনে নিলেও হবে, এক একজনে এক একভাবে করে। আমি অনেক সময় ডাব টেনেও করি, আবার অনেক সময় এখান থেকে পাটটা কেটে নিয়ে পরে এডিটিং করি। যাই হোক, আমি এখান থেকে এটা কেটে নিয়েই তারপরেই কাজ করি। দেখেন ব্যাকপার্টের ওপেনিং কিন্তু এইট, এইটের অর্ধেক ফোর, এই ফোর মেজারমেন্ট ঠিক রেখে আমি একটু এটাকে <clears throat> বানাচ্ছি। এই অংশগুলো মার্কটা কেটে দিচ্ছি। আর এইখানে যে আড়াই সিএম একটা গ্যাপ দিয়েছি, সেটার জন্য আমাকে একটা জায়গা বানাতে হবে। এটাকে কার পয়েন্টটা উঠিয়ে দিতে হবে আর গ্রেডিং পয়েন্ট দিতে হবে। আমি যেটা বানিয়ে রাখছি এইটাও কিন্তু একটা প্যাটার্ন হয়ে গেছে। এই শেপেও কিন্তু অনেক বায়ার ফ্রন্ট ফুটের নেয়। আর একটু নিচ থেকে উঠিয়ে দিতে হবে। এখানে একটু শেপ দিয়ে নিচ্ছি, শেপটা নাইনটি ডিগ্রি হবে না, এখানে আমার দুইটা পয়েন্ট একটু পিছনের দিকে নিয়ে শেপটা বানাচ্ছি। এই এখন মোটামুটি একটু তুলে দিলেই হবে। সব এভারেজ করে আমাদের কাজ করতে হয়। অনেক বায়ার কিন্তু ফ্রন্ট আর একটু শেপ দিয়ে নিতে হবে। ফ্রন্ট ফুটের শেপটা এইভাবে এইরকমই প্যাটার্ন নাই। আবার অনেক আছে এইভাবে ফুলানো নয়। সামনের অংশ ফুলানোর মানে হলো মানুষের পা, নিচের পা আর নিচের পায়ের তলা আর উপরের পায়ের ই কিন্তু হাইট আছে। এই হাইটটা ফুলিয়ে রাখার জন্য আমাদের এখানে ফেব্রিক বেশি প্রয়োজন আছে।
আমাদের এইখানে একটা জিনিস মনে রাখতে হবে আপনাদের, এই ব্যাকফুটের নোস মার্ক থেকে বাকি অংশটুকু কিন্তু জয়েন্ট হবে। তো এখানে যতই ফুলে রাখি এখানে কিন্তু মেজারমেন্ট আবার ঠিক রাখতে হবে। যদিও আমার এই প্যাটার্নে আমি লাস্টের দিকে যে আমার এই কথাটুকু মনে নাই, আমি মিলাইনি, এর জন্য আমি আন্তরিক দুঃখিত। ব্যাক ফুটের নোস মার্কের পর থেকে যে মেজারমেন্টটা দেওয়া আছে ওই মেজারমেন্টটা থেকে বাকি যে অংশটুকু আছে তার মেজারমেন্ট আর এই আড়াই সিএম নেওয়ার পরে শেপের যে মেজারমেন্টটা এটা সেম থাকতে হবে। আমার এই ভিডিওতে আমি এই জয়েন্ট পার্টের এইট মেজারমেন্টটা ঠিক রেখেছি, আড়াই সিএম মেজারমেন্ট ঠিক রেখেছি। যে অংশটুকু একটু ভুল করেছি ওটা আমি এইখানে জানিয়ে দিলাম। দেখেন আর শেপ নিয়ে কাজ করতেছি, কিভাবে সুন্দর শেপ করা যায়। অনেকে আছে এই প্যাটার্নটা করতে পারে কিন্তু সুইংয়ে বুঝাই দিতে পারে না। আমি সামনের অংশটা কিন্তু ব্যাকফুটের সাথে একদম সেম রেখেছি, এই কারণেই। দেখেন এইখানে মেজারমেন্ট আর এইখানে মেজারমেন্টটা কিন্তু সেম রাখতে হবে। আমার ফ্রন্ট এবং ব্যাকের foot মেজারমেন্ট এবং শেপ সব ওকে।
ফ্রন্ট ফ্রন্ট গাসেটের যে কাটমার্কটা সেটা দিয়ে দিচ্ছি। কাটমার্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, মনে রাখতে হবে আপনাদের।
তোরা মনটা একটা থাপড় দিয়ে ফেলাই
ব্যাকপার্টের গাসেটের মাপটা দিয়ে দিলাম।
আশা করি
এই নোসমার্কের
সবার তুই এত এরকম করতেছিস কে এটা করছেন দি আমি এটা দেনে বই আছে, আমি ভয় পাইছি
আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। তোর আশিটা
ভালো লেগে থাকলে
এক নাম্বার, দুই নাম্বার ভিডিওটাই শেষ হয়ে গেল গা।
জেনাইতেছে তার মনে হয় না।
লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব এগুলো করতে ভুলবেন না।
তিরিশটা মিনিট ধরে ভিডিওটা করতেছে।
আপনাদের এইসব অনুপ্রেরণাই আমাকে নতুন নতুন ভিডিও ছাড়তে উৎসাহিত করবে। আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিওটি শেষ করলাম।